সকালবেলা বাড়ির সব বাসি কাজ কমপ্লিট করে এখন কেন আমাকে গোবর দিয়ে উঠোনটাকে লেপতে হচ্ছে? তো কেন আজকে বাড়ির উঠোনটাকে গোবর দিয়ে লেপতে হচ্ছে দাঁড়াও আমি তোমাদেরকে বলছি বাড়িতে কি আছে। তো তার আগে উঠোনটা লেপে নিই চলো। তো কলের থেকে কিন্তু আমি এই যে বড় বালতিটা করে এক বালতি করে জল নিয়ে আসছি, আর গোবরটা কিন্তু গুলে সম্পূর্ণ উঠোনটা কিন্তু আমাকে একাই লেপতে হচ্ছে। তার কারণ বাড়িতে তো কেউই থাকে না, তোমরা তো জানো মা একটু সময় পায় না, সবসময় দোকানে থাকে, কখন এসে করবে। তো আজকে একটু রোদ উঠেছে, আর একদিন যা পরিমাণে বৃষ্টি হয়েছে উঠোনে তো প্রচুর জল জমেছিল। তো এখন একটু জলও নেই, কমে গেছে, আর রোদ উঠেছে যেহেতু, সেই সুন্দর করে একটু মোটা করে গোবর দিয়ে আমি লেপে দিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, উঠোনটা কিন্তু লেপা প্রায় কমপ্লিট হয়ে গেছে। লেপতে লেপতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি, বোন আমার নামটা নাও অর্চনা। তো thank you অর্চনা দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। কমেন্টে আফরিন আমায় বলেছে দিদি প্লিজ আমার নাম নাও আফরিন। তো thank you Afrin আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো আফরিন তুমি। তো দেখো উঠোনটা কিন্তু প্রায় আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। তো উঠোনটা লেপার পর কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। তো দেখো বন্ধুরা, উঠোনটা গোবর দিয়ে লেপলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর কালকে পরিষ্কার করেছি, ঘাসগুলো তুলে দিচ্ছি, এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এবার আমি তোমাদেরকে বলি যে বাড়িতে যে কী এমন অনুষ্ঠান আছে যার জন্য আমাকে উঠোনটা লেপতে হলো। তোমরা তো সবাই জানো যে আজকে জন্মাষ্টমী, তাই সকাল সকাল কিন্তু উঠোনটা আমি গোবর দিয়ে লেপে নিলাম। তো কোনো বাড়িতে পুজো আচরা হলে কিন্তু আমি উঠোনটা খুব সুন্দর করে গোবর দিয়ে লেপি। তো দেখো এখন কিন্তু আমি মাথাটা ঘষে স্নান করে নেবো, তারপরে কিন্তু 12টা বাজলে গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি করে কিন্তু স্নান করে পুজোটা দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো।